সুতরাং এটা এক্সপেক্টেড ছিল ইউনূস এবং মোদির বৈঠকের বিষয়ে। অবশ্যই তিনি কিন্তু যাচ্ছেন ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলি। তো প্রধানমন্ত্রী মোদি কিন্তু যাচ্ছেন ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, প্রধানমন্ত্রী মোদি কিন্তু যাচ্ছেন আমেরিকাতে, নিউ ইয়র্কে ইউএন জেনারেল অ্যাসেম্বলি, জাতিসংঘেতে যোগ দিতে। আপনাদের বলে রাখি, কিছুদিন আগেই কিন্তু বাংলাদেশের থেকে অন্তরিম সরকার, অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূসের দেখা করার একটা যে রিকোয়েস্ট করা হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু কোনোরকম উত্তর ভারতের তরফ থেকে জানানো হয়নি যে ইউনাইটেড আপনার যে নিউ ইয়র্কে দেখা করার যে প্রস্তাবটা নিয়ে, সেটা কিন্তু কোনোরকম ভারতের তরফ থেকে কোনোরকম কিছু বিষয় জানানো হয়েছিল না। তো এক্ষেত্রে অনেকেই মনে করছিলেন যে প্রধানমন্ত্রী মোদী হয়তো যাবেন না, আমেরিকায় যাবেন না, নিউ ইয়র্কে যাবেন না, ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে ভাষণ দেবেন না। তো তাদেরকে বলে রাখি যে অবশ্যই তিনি কিন্তু যাচ্ছেন ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে। এবার এক্ষেত্রে তিনি কিন্তু ইউনূস সরকারের সাথে, অন্তর্বর্তী সরকারের সাথে, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের সাথে যোগাযোগ করবেন, তার সাথে কিন্তু আলোচনায় বসবেন কিনা, দ্বিপাক্ষিক আলোচনায় বসবেন কিনা, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। তো এক্ষেত্রে আপনাদের বলে রাখি যে যে রিপোর্টটা কিন্তু প্রকাশিত হয়েছে, সেই রিপোর্টের ভিত্তিতে আমি বলছি। দেখুন এখানে কি বলা হচ্ছে, আমি জাস্ট একটু দেখাবো, স্ক্রিনশট পাশে লাগিয়ে দেওয়া হয়েছে, আপনারা নিজেরাও খেয়াল করুন। তো এখানে শিরোনাম রয়েছে, "Will PM Modi meet Bangladesh Muhammad Yunus on UN General Assembly sidelines?" তো এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শিরোনাম। ভেতরে যে খবরটা রয়েছে, কিছু বিষয় আমি স্ক্রিনশট আপনাদের তুলে ধরছি এবং কিছু বিষয় আমি আপনাদের পড়ছি, আপনারা দেখুন। দেখুন, বলা হচ্ছে যে Prime Minister Narendra Modi is scheduled to travel to New York later this month, where he will also address an event at the United Nations General Assembly in New York. অর্থাৎ তিনি কিন্তু যাচ্ছেন, কনফার্ম এটা, নিউ ইয়র্কে, এবং তিনি কিন্তু ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে কিন্তু তার স্পিচ ডেলিভার করবেন, বক্তৃতা রাখবেন, ভাষণ রাখবেন, সেটা কিন্তু কনফার্ম হয়ে গেল। এবার বিষয়টা দেখুন, তিনি বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করবেন কিনা, সেই বিষয়টা একটু আপনারা ধারণা পেয়ে যাবেন এই লাইনগুলো থেকে। আমি পড়ছি, আপনারা দেখুন। বলা হচ্ছে, "During this visit, Modi is likely to have some bilateral meetings." অর্থাৎ তার সাথে কিন্তু অবশ্যই বায়োল্যাটারাল মিটিংস আছে, মানে এই ভিজিটের সাথে, মানে দ্বিপাক্ষিক যে আলোচনা বিভিন্ন দেশের প্রতিনিধিদের সাথে, সেটা কিন্তু হবে। তো সেক্ষেত্রে বলা হচ্ছে, হাউএভার অ্যাকর্ডিং টু রিপোর্টস, রিপোর্টের মাধ্যমে বলা হচ্ছে যে the Prime Minister is not expected to meet Bangladesh interim government chief Muhammad Yunus. সুতরাং কিন্তু আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন যে মোদি, প্রাইম মিনিস্টার মোদি কিন্তু বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার কিন্তু কোনো বিষয় এখানে কিন্তু আমরা দেখছি না, কোনো রিপোর্টে নেই কিন্তু, এবং তার শিডিউলেও কিন্তু বিষয়টা নেই। বলা হচ্ছে যে সেকেন্ড উইক অফ সেপ্টেম্বরে কিন্তু বাংলাদেশ একটা ফর্মাল রিকোয়েস্ট করেছিল ইন্ডিয়ার কাছে যে ইউনূস এবং মোদির বৈঠকের বিষয়ে। তো সেই বিষয়টা কিন্তু এখন পুরোপুরি আর হচ্ছে না, একটু কনফার্ম। তো সুতরাং ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে মোদি যাচ্ছেন, সেখানে কিন্তু তিনি দেখা করবেন না বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূসের সাথে। আর একটা বিষয়, দেখা করবেনই বা কেন? যেভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়েছে, রাজনৈতিক নেতাকর্মীদের উপর আক্রমণ হয়েছে, মানে বাংলাদেশের ছবিটা কিন্তু এখন আর সেই মতো আগের মতো কিন্তু নেই, এর টোটাল শেপটাই পাল্টে গেছে। সুতরাং এটা এক্সপেক্টেড ছিল যে তিনি দেখা করবেন না মোহাম্মদ ইউনূসের সাথে। তো এই বিষয়ে আপনার কি মত পোষণ করেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের প্রতিবেদন এই পর্যন্তই।